আমরা দেখলাম মুখ্যমন্ত্রী গেলেন বন্যা কবলিত এলাকায় এবং রচনা ব্যানার্জিও গেলেন, বললেন যে সমস্তটা দেখলেন, দেখে মানুষের পাশে কতটা দাঁড়ালেন, এসে বললেন কুইন্টাল কুইন্টাল জল। অ্যাকচুয়ালি এটা কি উনি বললেন নাকি ভুল করে বললেন নাকি ইস্যু ঘোরানোর? অনেকে তো বলছে এরকমও। আমি বলছি কুইন্টাল কুইন্টাল জল।
দেখুন, আমি যদি সচেতনভাবে একটা কোনো এজেন্ডা নিয়ে এগোই তাহলে আমার প্রতিক্রিয়া এক হবে, আর আমি যদি স্বতঃস্ফূর্ত হই তাহলে আমার প্রতিক্রিয়া আর এক রকম হবে। দিনের আলোর মতন পরিষ্কার, মুখ্যমন্ত্রী যেমন সচেতনভাবে ভুল অসত্য পরিবেশন করেন, নজরুল ইসলাম যদি মহাভারত লেখেন, একজন টপমোস্ট যিনি থেকে এই ধরনের মন্তব্য করেন, ডেফিনেটলি সচেতনভাবে, কারণ উনি কোনোদিন আজ পর্যন্ত অ্যাপোলজি চায়নি।
হুম
ঠিক সেই পদাঙ্ক অনুসরণ করে আপনারা দেখুন, এই যে এমপির যার কথা বলছেন একই রকম, তিনি একটি অভিনয় জগৎ থেকে মূলত এসেছেন, এসে উনি সেই ট্র্যাডিশনকে বজায় রেখে একই রকমভাবে আমাদেরকে বোকা বানাচ্ছেন।
হুম
এক কথায় ওনার যে একটা এমপির কাজ, তিনি হলেন ল মেকার, আইনসভায় গিয়ে আমাদের জনপ্রতিনিধি হিসাবে সেখানে তাদেরকে ইলেক্টেড, বোতাম আমরা টিপেছি তাই তারা গেছেন, সেখানে গিয়ে আমাদেরকে কোথায় যেন তামাশার খোরাক করে নিচ্ছে।
ঠিক ঠিক ঠিক
কেন বলছি, তিনি সেখানে গিয়ে ওই ওই ধরনের মন্তব্য কুইন্টাল কুইন্টাল, অর্থাৎ এই বলে আমরা ওই নিয়ে একটু কিছুদিন মেতে থাকবো, আমরা মূল ফোকাস থেকে সরে যাব। বন্যা দুর্গতদের যে হাহাকার সেটা কদিন ভাববো না তো, কদিন তো ওইটা নিয়ে আমরা ট্রোলের মধ্যে থাকবো। উনি ওল কিনছেন, একটা খিল্লি পরিবেশ করছেন, এইটা ওনারা করছেন, ওনারা কমিট করেছেন, কিন্তু সেই কমিটমেন্টও বাদ দিন, কোথাও গিয়ে আমাদেরকে দিনের পর দিন মিস ইউজ করছেন এই এমপি হয়ে যারা গেছে। এটা লজ্জার, এটা হতাশার এবং দুর্ভাগ্যের। আমাদেরকেই আরও বেশি সচেতন হতে হবে। এই কুইন্টাল কুইন্টাল যারা বলছেন, যারা মহাভারতের রচয়িতার নাম অসত্য কথা বলে কোনো অ্যাপোলজি চান না, এরকম অসংখ্য নিদর্শন আছে। আমরা যাতে ওই সমস্ত বিষয়ে না ব্যস্ত থেকে প্রকৃত সমস্যা নিয়ে আমরা কথা বলি।
হুম
আমাদের যে তিলোত্তমার আজও বিচার আমরা অধরা হয়েছে, কেন কেন তথ্য লোপাট হলো একটা রাষ্ট্র ব্যবস্থার মধ্যে, সেটা কেন বন্যা দুর্গতদের অঞ্চলে এখনও এইভাবে বন্যার দ্বারা কেন আমরা ভেসে বেড়াবো, এইগুলোকে আমাদের মূল ফোকাসে আনতে হবে।
হুম ঠিক তাই। কিন্তু আপনি আরজি করার কথা বললেন, পথে নেমে আপনাকে প্রতিবাদ করতে দেখা গেল। এই যে রচনা ব্যানার্জির কথা আমি একটু আগে বললাম, তিনিও নেমেছিলেন কোথায়? ফেসবুকে কেঁদেছিলেন, খুব কেঁদেছিলেন, এবং তাতেই কি শেষ হয়ে গেল? নাকি সরকারের দায়বদ্ধতা রয়েছে, তিনি যেই দলের এমপি সেই দায়বদ্ধতা রাখতে ফেসবুকের বাইরে আর যাওয়া গেল না?
না, এখানে এটা আবারও বলছি, এটা আমাদের কাছে এই আপনি প্রশ্নগুলো না, এগুলো বেসিক্যালি জানেন তো আম জনতার এই প্রশ্ন।
হ্যাঁ, ঠিক, হুম,
কারণ আমাদেরকে বুঝতে হবে কোথাও গিয়ে এরা আমাদেরকে মিসইউজ করছে, কারণ এরা এদের কোড আনকোড ফেস ভ্যালু যেটা বলা হয়, যেহেতু তার একটা পাবলিক ফিগার, সেই পারসেপশন থেকে আমরা হয়তো ভুলবশত ভুল নির্ণয় করছি।
ঠিক তাই, হুম,
কারণ তার কিন্তু মেন যে রাজনৈতিক ধ্যান ধারণা ভাবনা, সেটা নিয়ে তারা একটু ওরিড নয়। সেই কারণেই তো তাদের প্রতিবাদটা শুধুমাত্র ফেসবুকে ডিজিটাল প্ল্যাটফর্মে বদ্ধ। প্রত্যেক দিনে যে আমাদের জ্বালা যন্ত্রণা, আমাদের অভাব অভিযোগ, আমাদের কষ্ট, সেগুলোর সাথে তারা সমব্যথী কই? তাহলে তারা কিসের জনপ্রতিনিধি? আমরা স্বাধীন ভারতবর্ষে বাস করি দাদা, আমাদের অধিকার কিন্তু আমাদের কোনো বাপ ঠাকুরদা কোনো দেয়নি, এটা সংবিধান দিয়েছে।
ঠিক আছে, হুম।
সেই সংবিধান সম্মত অধিকারগুলোকে তারা দিনের পর দিন মিস ইউজ করছে আত্মস্বার্থে, ক্ষমতার অলিন্দে থাকার জন্য, এবং সেই ধারা ক্রমশ যেন বাড়ছে। আমরা আতঙ্কিত, আমরা নিরাপত্তাহীনতায় ভুগছি, আমরা বুঝতে পারছি না এই যে একটা গভীর ষড়যন্ত্র, এটাকে আমি ষড়যন্ত্রই বলবো, যে কারণে আমরা আম জনতা কষ্ট পাচ্ছি, ভুগছি, কিন্তু বেরোনোর পথ পাচ্ছি না। এই ষড়যন্ত্র থেকে আমাদেরকে এনিহাও বেরোতেই হবে। ওই জন্য আপনারা সাধারণ মানুষকে দেখবেন রাস্তায়, আর যারা ক্ষমতার অলিন্দে আছে তাদেরকে আপনার ওই ফেসবুক, এই এক্স হ্যান্ডেল এইসবেই পাবেন, আর মাঝে মাঝে একটু শো আপ করবে, আর দেখবেন এই সমস্ত ভুলভাল কথা বলে আমাদেরকে বিভ্রান্ত করবে। এটাই তাদের একটা হতে পারে এজেন্ডা।
না না, বেশ খানিকটা পুজো এগিয়ে এসছে, সকলেরই পয়সা কড়ির বেশ দরকার এবং বাজার সামগ্রী বাঙালি একদম মেতেই ওঠে উৎসব। উৎসবে ফিরতে বলেছেন মুখ্যমন্ত্রী, উৎসবে ফিরেছেন। একশো পঁচিশ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর কলকাতা পুরসভা ছন্দাদেবী, তিনি বলছেন মাত্র আশিটি টাকা আমায় দিন, স্কোয়ার ফিট হিসাবে মাত্র আশি টাকা দিলেই তিনি সন্তুষ্ট। এভাবে আর কত লিগাল ইনলিগাল সমস্ত বহুতল গড়ে উঠবে, তারপর সেটা থাকবে কিনা, তাতে মানুষ থাকবে, তার জীবনের দায় কে নেবে? এইভাবে তো আশি টাকা একেবারে বলেই বসলেন।
একটা কথা বলি, আমাদের এই যে প্রবাদ টাইপের, স্বভাব যায় না মোলে, ময়লা যায় না ধুলে, এই প্রথম যে শব্দটা বললাম না, স্বভাব যায় না মোলে, আপনার ওই আপনারাই দেখাচ্ছেন, আমার আপনারা চতুর্থ স্তম্ভ, আপনারা দেখিয়েছেন যে কিভাবে আমাদের উপরে এই কাটমানি তো না সিন্ডিকেট রাজ রয়েছে।
হুম হুম ঠিক,
তা এখন আপনারা হয়তো বলতে পারেন যে দেখুন আগের থেকে রেট হয়তো কমছে, কিন্তু ওই একই কথা, আপনারা যা যাই করুন না কেন, এই স্বভাব এটা রয়েছে, এবং এই যে ময়লা যদি থাকে সেটা ধুলেও যায় না। এই যে আশি টাকা সে এই সময়কালে দাঁড়িয়ে যেখানে প্রত্যেক দিন রিভিল হচ্ছে দুর্নীতি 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 দুর্নীতি, এবং এটা যে এদের একটা ডিএনএ সমস্যা বলবো, এদের একটা প্রতিষ্ঠানের একটা মৌলিক উপাদান উপকরণ, আপনাকে দুর্নীতির আশ্রয়ই আপনার কিন্তু ফাউন্ডেশনের ভিত।
হুম হুম
সে আমরা অনুব্রত মণ্ডল যখন উনি একজন অ্যাকিউজ ছিলেন, ওনাকে যেভাবে ফিরতি পথে যে অভ্যর্থনার যে মহা সমরায়ে যেভাবে গ্রহণযোগ্যতা, একদম তাতেই বোঝা যাচ্ছে যে তাদের কালচারটা কোন জায়গায়।
ঠিক। বাঘ বাঘ।
যে কাটমানি, এই চুরি, এই দুর্নীতি, এইগুলো হলো তাদের ফাউন্ডেশন।
হ্যাঁ
সেইটাই কিন্তু ওই ছন্দা দেবী করেছে। উনি কোনো বিক্ষিপ্ত ঘটনা নয়, এটা খুবই স্বাভাবিক। এটা আপনারা সংবাদে দেখাচ্ছেন তাই, সব তো সংবাদে আসে না দাদা। রাস্তাঘাটে যাবেন, একটা সামান্য যদি আপনি কোনো কাজের জন্য যান, একটা আপনি একটা সামান্য ইয়েতে যান, একটা পৌরসভার কাজে, সেখানেও ওদের এজেন্ট রাখা আছে, আপনারা খোঁজ নিয়ে দেখুন।
হুম
আপ এই যে ডাক্তারবাবুরা একটা কথা বলেছেন থ্রেট কালচার, এইটা কিন্তু ওনারাতে এমনটা নয়, একদম কোষে কোষে আছে। এই যে একটা আমাদের বর্তমানে বাংলায় যে একটা রাষ্ট্র ব্যবস্থা রয়েছে, প্রায় দশকখানেক ধরে এই সরকার আসার থেকে একটা এইটাকে একটা প্রাতিষ্ঠানিক রূপ দিয়েছে। আপনি আমি জানবো এটা ছাড়া বিকল্প পথ নেই, এইভাবেই গড়নটা তৈরি হয়েছে।
হুম
সেই কারণেই আপনার ওই কাটমানি যে ওই একজন খাচ্ছে এটা বেরিয়েছে, তাই এখনো খোঁজ নিয়ে দেখুন সব সব জায়গায় এক পাবেন। তখন প্রমোটার কি করছে, জেনারেলি মাল এই যে বলছিলেন ভেঙে পড়ছে, ওনার তো যা আমাদের কাছ থেকে টাকা নিয়ে বিক্রি করবে উনি তো কম দেবেন, কারণ তো ওই ওই একটা দেখবেন আমরা গ্রামাঞ্চল, আমরা মফস্বলের মানুষ, ওই ইঁদুরের গর্ত বুঝলেন, উপর থেকে আপনি বাইরে থেকে দেখতে পারবেন না, দেখবেন ভেতরটা ফাঁকা, আপনি ভাববেন মাটিটা আছে।
ঠিক তাই। হুম হুম
ঠিক এই বর্তমান সরকার এই আমাদের এই এই ইঁদুরের মতন ভেতর থেকে পুরো খেয়ে নিয়েছে। আমাদের এখন আমরা নেই, আমরা কার্যত একটা শূন্য অবস্থায় দাঁড়িয়ে আছি, যখন তখন ধসে যাব। এই ইঁদুরের মতো এরা ভেতর থেকে কুড়ে কুড়ে খেয়ে পুরো শেষ করে দিয়েছে।
বেশ, আমি আরজি করে ফিরবো, একদম আমার শেষ প্রসঙ্গ রয়েছে। আরজি করে তো গ্রেপ্তার হয়েছেন, আরও হয়তো গ্রেপ্তার হবে, কিন্তু বিচার পিছোচ্ছে, মানুষের লড়াইয়ের জেদও বাড়ছে। জুনিয়র ডাক্তাররা আবার কিন্তু ডাক দিয়েছে যে পথে নামুন, এবং রাত দখল থেকে গলি দখল, ভোর জাগার সমস্তটা হচ্ছে। আমি বলছিলাম যে এই যে এই যে কজন গ্রেপ্তার হয়েছে সে কজনই কি সন্তুষ্ট? মুখ্যমন্ত্রী তো আগেই বলেছিলেন যে ফাঁসি দিয়েই দেওয়া যেত সঞ্জয় রায়।
এখানে একটা আমাদেরকে বুঝতে হবে, এই যে স্ট্যান্ডার্ড রাজনীতি বলে না, ফাঁসি দিয়ে দাও, একটা সেই বাহুবলীর মতো এনকাউন্টার করে দাও, সব অসাংবিধানিক কথা আমরা শুনেছি, এইগুলো বলে মূল বিষয় থেকে সরিয়ে নেওয়া।
হুম
বিষয়টা কি, একটা এটা পরিকল্পিত অর্গানাইজড ওয়েতে রাষ্ট্রীয় মার্ডার। কেন বলছি? সেফেস্ট প্লেস, তার কার্য, এবং সে অন ডিউটিতে আছে, সে কাজ করছে অন ডিউটি অবস্থায় তাকে একদম খুন করা বা ধর্ষণ করা কোনটা আগে কোনটা পরে এখনো আমরা পরিষ্কার নই, তার সেটাকে ছাপিয়ে গেছে।
ঠিক হুম
কোনটা মারাত্মক বলুন তো? সেই খুনটার তথ্য লোপাট করা। আপনি বলতে এর আগে বলেছে, আগের যিনি ছিলেন বিনীত গোয়েল, না না সব কিছু ঠিক।
হুম
আচ্ছা, সব কিছু ঠিক থাকলে তাহলে তালা থানার ওসি এখন জেল কাস্টডিতে কেন? সন্দীপ ঘোষ জেল কাস্টডিতে কেন? তাকে তো প্রাইস পোস্টিং দেওয়া হয়েছিল কেন?
ঠিক এক্স্যাক্টলি
এই কেন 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 হাজার লক্ষ প্রশ্ন আছে। এই প্রশ্ন যতদিন নিরসন না হবে, অর্থাৎ যারা যারা এই কাজটা সংগঠিত করেছে এবং যারা যারা এই কাজটাকে ধামাচাপা দিতে চেয়েছে, এটা কিন্তু দুটো পার্টে সুবিচার পাবো।
ঠিক
তাহলে কিন্তু এই বিচারটা পেলে শুধুমাত্র একটা তিলোত্তমা বিচার পাবে না, যারা বিচার পায়নি, যাদের এইরকম সম্ভাবনা রয়েছে, তাদেরও সুবিচারের পথ সুগম হবে।
হুম
এবং সেটা এই আম জনতা, কোনো দলীয় রাজনীতির বেড়াজালে এটা সীমাবদ্ধ নেই। এই আন্দোলন আদতে কোনো দলীয় রাজনীতির মধ্যে সীমাবদ্ধ নেই। আম জনতার পার্সপেক্টিভে এই আন্দোলন হচ্ছে, আগামী দিনে আরও তীব্র থেকে তীব্রতর হবে। কারণ এটা ক্রিস্টাল ক্লিয়ার, যেখানে একটা সরকারি ব্যবস্থাপনায় একজন মহিলা বলে আমি বলবো না, একটা মানুষ নিরাপদ নয়, খুন হচ্ছে এবং তথ্য লোপাট হচ্ছে।
হুম
আমার সন্তান আমার কোলে যদি নিরাপদ না থাকে, পৃথিবীতে কে তার নিরাপত্তা দেবে?
ঠিক।
ঠিক তেমন সেই কাজ যখন সংগঠিত হয়, বুঝে নিতে হবে আমরা কেউ সিকিওর নই। নিজেদের সিকিউরিটি আদায় করার জন্য এই লড়াই চলছে, তিলোত্তমার সুবিচার আদায় করার জন্য এই লড়াই চলছে, এবং এবং আগামী দিনের জন্য কোনো তিলোত্তমা না হয় সেই পথকে সুগম করার জন্য এই লড়াই আরও জোরদার হবে।
কিন্তু এই লড়াই যতই জোরদার হয়েছে ততই পুজো কমিটিগুলো ঠিক উদ্বিগ্ন হয়ে পড়েছে। বলছে পুজো কমিটির মধ্যে যে প্রশাসনের সঙ্গে বৈঠক হয়েছিল তাতে তো বেশ কিছু পুজো কমিটি বলল পুজোর প্যান্ডেলে হামলা হতে পারে, পুজোর প্যান্ডেলে প্রতিবাদ হতে পারে। তাই তো সরকার একটা সিদ্ধান্ত নিল যে পাঁচজনের বেশি বিশেষ কিছু জায়গায় যাওয়া যাবে না। তারা কি ভয় পাচ্ছে কোথাও প্রতিবাদ হতে পারে? সরকার কি আগে ভাগে পুলিশ দিয়ে, মনোজ বর্মা যেমনটা বললেন আমরা টেক ওভার করে নেব, এই টেক ওভারের অর্থ মানুষকে আটকানো।
এটা নিয়ে আর কোনো দ্বিমত নেই, একশো শতাংশ মানুষকে আটকানো, এটা নিয়ে দ্বিমত নেই। কিন্তু আপনি যে প্রশ্নটা করলেন যে পুজো প্যান্ডেলে যদি তাই হবে তাহলে অনেক ক্লাব অনুদান ফিরিয়ে কেন দিল, এই প্রশ্ন আছে।
হুম ঠিক। হুম।
তার মানে প্রশাসনিক লেভেল থেকে যে কথাটা ছড়ানো হচ্ছে আমাদের মধ্যে, সেটা কার্যত তাদের ব্যক্তিগত সমষ্টিগত কোনো উদ্দেশ্যে, এর সাথে উৎসব বা না উৎসবের কোনো সম্পর্ক নেই। যারা মনে করবেন পুজো উদযাপন করবেন তার ব্যক্তিগত জায়গা, সেটা নিয়ে আমাদের বলার কোনো রাইট নেই।
হুম।
আমরা যারা মনে করছি এই মুহূর্তে আমাদের এই আন্দোলনটাই উৎসব, তারা আমরা আন্দোলনটাকে আরও বেশি যাপন করব। শুধু উদযাপন না, আমাদের যাপনে আছে। আর যে কথাটি বলে ওনারা বস্তুতই আন্দোলনকে থামাতে চাইছেন সেটি কখনোই সাকসেসফুল হবে না। স্বতঃস্ফূর্ত জিনিস রিপ্রেশন দিয়ে এইভাবে দমনমূলক দিয়ে হবে না। কেন বলছি দাদা, একটা সময় আসবে হয়তো ওনারা যদি আমাদেরকে মিথ্যে মামলায় ক্রিমিনাল কেসে ফাঁসিয়ে জেলে পড়েন, ওনারা একটা সময় আসবে সাধারণ লোকের জেলে রাখার জায়গা থাকবে না। কারণ এই অত্যাচার, এই অপরাধ তারা দিনের পর দিন করে যাচ্ছে। আজকে আমাদের বেঁচে থাকাটাই দায়ী করে দিয়েছে এই বর্তমান সিস্টেম। আমরা অব্যাহতি চাইছি। তাই এখন আমাদের মানসিক প্রস্তুতি শেষ দেখে ছাড়ব। কি করবেন করবেন, সকলে সারা জীবন বাঁচব না, কিন্তু যদি ওনাদের অত্যাচারে আমাদের মরতে হয়, তাতে আমার পরবর্তী প্রজন্ম বাঁচার পথ যদি সুগম হয়, সেই মরণ হবে সুখের। এর জন্য অনেকে আমরা প্রস্তুত আছি। ওনারা আমাদেরকে যা খুশি করবে, কেস দেবে, মেরে ফেলবে, রেপের হুমকি দেবে, এমনকি রেপও করতে পারে, মলেস্টেশন করতে পারে, পরিবারকে সর্বশান্ত করতে পারবে। এই দেখুন, প্রতিবাদ কোনো দিন মরে না, প্রতিবাদী চিরকাল বাঁচে না। এইটা বুঝতে হবে। ইতিহাসের পাতা উল্টালে এটাই দেখা যাবে। ওনারা যে পদ্ধতিতে এগোচ্ছে তা দিয়ে ওনারা পুজোকে থামানোর থেকে বস্তুত ওনারা থামাতে চাইছে আন্দোলনকে, সেটা সাকসেসফুল হবে না, এটা বাস্তব সত্য।